গত বছরের ঠিক এই সময়টায় এক ভয়াবহ সংকটের মধ্যে ছিল বাংলাদেশ।
কোন পথে হাঁটবে দিল্লি? অবশেষে শেখ হাসিনা কি ফেরত দেবে বাংলাদেশে? এই নিয়ে একটি টুইটারে পোস্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আসলেই কি শেখ হাসিনা কি বাংলাদেশে ফেরত আসবেন নাকি বিষয়টা কি হবে। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সো আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা মূল ভিডিও দিকে এগোই। রেডি সবাই? 3 2 1 let's go.
গত বছরের ঠিক এই সময়টায় এক ভয়াবহ সংকটের মধ্যে ছিল বাংলাদেশ। সে সময় নানা অন্যায়, অবিচার, গণহত্যার বিরুদ্ধে ফুঁসে উঠেছিল দেশের লাখ লাখ দেশপ্রেমিক ছাত্র জনতা। তৎকালীন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারি বাহিনীর বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল হার না মানা এসব জুলাই যোদ্ধারা।
সেটা তো ভাই হয়েছে আগের বছরই। আর হাসিনার বিচার সম্পর্কে তোমরা যারা খুশি হয়েছো অবশ্যই কমেন্টে লেখো, যারা সন্তুষ্ট হয়েছো আর কি লেখো। আর ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা NTV থেকে নেওয়া। সো এর এই তো আর কি অরিজিনাল ভিডিওটা তোমরা চেক করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
গণহত্যা চালিয়েও দেশপ্রেমিক এসব জুলাই যোদ্ধাদের দমাতে পারেনি সরকারি বাহিনী। শেষ পর্যন্ত ক্ষোভে ফেটে পড়ে গোটা দেশ। কোনো কুলকিনারা না পেয়ে ঘটিপাটা গুটিয়ে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয় তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভাই নিউজ চ্যানেলগুলো এমনভাবে উপস্থাপন করে এখন এর মানে নিউজগুলো, উনি দেশে থাকতে কিন্তু এইভাবে কথা বলতে কেউ পারতেন না, অবশ্য বলাও যায় না সেই সময়টায়। ঘটি বাটি গুছিয়ে নাকি পালিয়েছেন শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা। এখন মানে এটাই হয় ভাই, পতনের পর সবাই এরকম মুখ খোলে, আর সে মূল সময় কেউ কথা বলে না।
এরপর থেকেই হাসিনাকে সরকারি ব্যবস্থাপনায় আশ্রয় দিয়েছে ভারত। যতদূর জানা যায়, নয়াদিল্লির একটি সেফ হোমে শেখ হাসিনাকে রেখেছে নরেন্দ্র মোদী সরকার। এর মধ্যে বেশ কয়েকবার ভারতের কাছ থেকে হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। তবে হাসিনাকে ফেরত দেওয়া নিয়ে কোনো টু শব্দ পর্যন্ত করেনি ভারত। সোমবার 24
আচ্ছা আচ্ছা, সে আশ্রয় দিয়েছেন হচ্ছে ভারত, যেটা তোমরা হচ্ছে জানো অবশ্যই। আর কি বলবো ভাই, সেইভাবেই তো মানে কোনো প্রথম দিকে কোনো ওনার কোনো খোঁজ খবরই ছিলেন না, উনি যে কোথায় আছেন বা কী করছেন মানে কোনো খোঁজ খবরই ছিলেন না। এটা জানা গিয়েছিল যে হচ্ছে উনি ইন্ডিয়ায় গেছেন, এটাই ভারতের একটি দিল্লির একটি সেফ জোনের একটি জায়গায় ওনাকে রাখা হয়েছে, ভারত নিজের দায়িত্ব নিয়ে। ভাই কী বলবো, এখন আইন কোন দিকে এগোয় এটা দেখার বিষয়।
অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সে রায় ঘোষণার প্রায় 3 ঘণ্টা পর খুব কৌশলী প্রতিক্রিয়ায় জানিয়েছে হাসিনাকে আশ্রয় দেওয়া ভারত।
3 ঘন্টা পর কিন্তু জানিয়েছেন এটা এক্সে।
সোমবার সন্ধ্যায় এক্স হ্যান্ডেলে প্রকাশিত এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে নিয়ে যে রায় ঘোষণা করা হয়েছে ভারত সেটি লক্ষ্য করেছে। একজন কাছের প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং জনগণের স্বার্থ রক্ষায় ভারত কাজ করবে।
ওকে, বাংলাদেশের শান্তি, তারপর কি গণতন্ত্র রক্ষায় আর জনগণের এই খুশি না ইচ্ছা নাকি সবগুলো রক্ষা করবে ভারত। এই পোস্টের মানে এই যে পোস্ট করেছেন এক্সে ভারতের কিসের মুখপাত্র যেন, তো এটার মানে কি? মানে ওনারা কি দেশকে ফিরিয়ে দেবেন, দেশে ফিরিয়ে দেবেন শেখ হাসিনাকে? এটা কি বোঝাতে চেয়েছেন নাকি? সেটাই তো মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে লেখো ভাই।
এই লক্ষ্যে আমরা সবসময় সব ধরনের অংশীদারের সঙ্গেই কাজ করে যাব। এদিকে রায়ের পরপরই মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হস্তান্তরের আহ্বান জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রায়ে পলাতক আসামি শেখ হাসিনা জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত হাসিনাকে দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। পররাষ্ট্র
মানবাধিকার বিরোধী দণ্ডপ্রাপ্ত হাসিনাকে দ্বিতীয় কোনো দেশে আশ্রয় দিলে তা হবে অন্তত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন দণ্ডপ্রাপ্ত হাসিনাকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে।
মন্ত্রণালয় জানিয়েছে, আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন দণ্ডপ্রাপ্ত হাসিনাকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর
দুই দেশের মধ্যে বিরাজমান কি প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্ভবত এটা জানিয়েছেন।
করে। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে। তবে এত কিছুর পরেও হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে নিজেদের অবস্থান পাল্টায়নি ভারত। দেশটির শীর্ষস্থানীয় কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন যে এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না।
আচ্ছা, এই অবস্থানে গিয়ে কিন্তু এই অবস্থায় দিল্লির অবস্থান এখনও, মানে ভারতের অবস্থান এখনও পরিবর্তন হচ্ছে না, বিবিসিকে আভাস দিচ্ছেন।
এমনকি
আচ্ছা, তাহলে ওই যে এক্স হ্যান্ডেলে যে পোস্টটা করেছেন ওটার মানে কি ভাই? কে কি বলতে চাচ্ছে? আসলে ভাই রাজনীতির খেলা, কোন দিকে কখন কোনটা যায়।
হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোনো প্রশ্ন উঠছে না। শেখ হাসিনা যেদিন থেকে ভারতে পা রেখেছেন সেদিন থেকে তাকে আশ্রয় বা আতিথেয়তা দেওয়া নিয়ে ভারতের অবস্থান অবিকল একই রকম আছে।
ঠিক
ভারতের শীর্ষ কর্মকর্তারা বিবিসিকে আভাস দিয়েছেন যে একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে ভারতে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছে, এর বেশি কিছুই না। বিশ্লেষকরা বলছেন, এর অর্থ হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত বা ভারতের মাটিতে তাকে আপাতত রেখে দেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হতে পারে, এমন সম্ভাবনা দেখা যাচ্ছে না।
একটা কথা তোমাদের বলি যে তোমরাও জানো এই কথাটা, যে শেখ হাসিনা যদি দেশে ফিরে আসেন, উনি যদি দেশে ভাই ফিরে আসেন, তা উনি আর বাইরের দেশে যেতে পারবে না ভাই, যেভাবেই হোক। আমার জ্ঞান মতে ভাই যে উনি যেতে পারবেন না সহজে। আর দেশে আসলে যে কি হবে ভাই, মানে জনগণের হাতে পড়লে ওনার অবস্থাটা যে কি হবে। অবশ্যই যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে না। সো আমি দেখতেছিলাম বাংলাদেশের যে কালকে ইয়েটা হয়েছে, রায় হয়েছে, ওখানে আবার বলতেছিলেন যে কোনো আসামি হচ্ছে দেশে ফিরে আসতে পারেন, তিনি দেশে ফিরে আসার আহ্বান জানাচ্ছেন, উনি আবার লড়তে পারেন আইন নিয়ে, এটা জানিয়েছে আর কি। কিন্তু কথা হচ্ছে ভাই, উনি যদি দেশে আসেন তাহলে ওনার অবস্থাটা কী হবে আপনারা বুঝতে পারছেন? আপনারা একটু কল্পনা করুন তো, আপনাদের মনে ভাই ইমাজিন করুন আপনাদের মনে কি চলতেছে, ওইটা ভাই একটু কমেন্টে লিখুন। দেখতে চাচ্ছি যে আপনারা কি কেমন মন্তব্য করেন আর কি, আপনাদের মনে কি কেমন চলতেছে আর কি। আমার মনে যেটা চলতেছে আমি বুঝতে পারতেছি ভাই। তো এই তো তোমরা হচ্ছে এরকম ভিডিও দেখতে চাইলে যেটা করতে হবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবে এবং যে যার মতামত অবশ্যই লিখে দিতে পারো। অবশ্যই তোমরা এক একজন এক এক ধরনের রাজনীতি করো, আর যত রাজনীতি ভাই অনলাইনে সব সোশ্যাল মিডিয়ায় রাজনীতি, সোশ্যাল মিডিয়ায় মারামারি। আমি যে এই ভিডিওটা করছি এই নিয়ে ভাই হয়তো অনেকে অনেক ধরনের কথা বলবে, কিন্তু ভাই তোমরা তোমাদের মতো কথা বলো কি, এটাই তোমাদের অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা তোমাদের মতো বলো, কি আর বলতাম এছাড়া। তো অবশ্যই যে কমেন্টটা করবা কমেন্টে তোমাদের পারিবারিক পরিচয় বা জ্ঞান বিবেক বুদ্ধির পরিচয় অবশ্যই মানে তুলে ধরবো না, এরকম ধরনের কোনো কমেন্ট করো না। তো হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই NR চ্যানেলের সাথে থাকবে। টাটা।